প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। এই করোনার সময়ে সবাই স্বাস্থ্যবিধি মেনে চললে অবশ্যই সুস্থ থাকবে। তাই আমরা সবাই স্বাস্থ্যবিধি মেনে চলব এবং সুস্থ থাকব। আমি তোমাদের জীববিজ্ঞান দ্বিতীয় পত্রের ক্লাস নিব। নজরুল ইসলাম স্যার দ্বিতীয় পত্রের ক্লাস নিচ্ছেন, উনি প্রথম অধ্যায় শুরু করেছেন, আমি দ্বিতীয় অধ্যায় পড়াবো। চলো আমরা ক্লাসে যাই। উচ্চ মাধ্যমিক জীববিজ্ঞান দ্বিতীয় পত্র, তোমরা গাজী আজমল স্যারের বইটি কিনবে। উচ্চ মাধ্যমিক জীববিজ্ঞান দ্বিতীয় পত্র গাজী আজমল। এই গাজী আজমল স্যারের জীববিজ্ঞান বই বললেই তোমরা যে কোনো লাইব্রেরি থেকে এটি কিনতে পারবে। এটা হচ্ছে আমার পরিচয়, আমার পরিচয় এখানে দেওয়া হচ্ছে। যেহেতু আজকে প্রথম ক্লাস আমাদের সাথে, হয়তো অনেকেই আমাকে চিনো, আর যারা নতুন আমাদের এই শহীদ পুলিশ স্মৃতি কলেজ পরিবারে ভর্তি হয়েছে তারা হয়তো চিনো না বা দেখোও নেই। তো আমি তোমাদের জীববিজ্ঞান দ্বিতীয় পত্র পড়াবো। আমাদের অধ্যায় দুইয়ে রয়েছে প্রাণীর পরিচিতি, অ্যানিমাল আইডেন্টিটি, প্রাণীর পরিচিতি। এখানে আমরা তিনটি প্রাণী নিয়ে আলোচনা করব, অর্থাৎ তিনটি প্রতীক প্রাণী নিয়ে আলোচনা করব। এই তিনটি প্রাণী অনেকগুলো প্রাণীর প্রতিনিধিত্ব করে। যেমন আমরা প্রথম যে প্রাণীটি নিয়ে আলোচনা করব, অর্থাৎ এই দ্বিতীয় অধ্যায়ে তিনটি পরিচ্ছেদ রয়েছে, অর্থাৎ প্রথম পরিচ্ছেদে রয়েছে প্রতীক প্রাণী হাইড্রা, দ্বিতীয় পরিচ্ছেদে রয়েছে ঘাসফড়িং এবং তৃতীয় পরিচ্ছেদে রয়েছে রুই মাছ। তো হাইড্রা নিয়ে আমরা কেন আলোচনা করব, এত প্রাণী থাকতে আমরা কেন হাইড্রা নিয়ে আলোচনা করব, সেই সম্পর্কে একটু বলি যে এই হাইড্রা হচ্ছে মিঠা পানিতে বাস করে, অর্থাৎ পানির মধ্যে থাকে, একটি মাংসাশী প্রাণী। এরা অন্য প্রাণীকে খাদ্য হিসেবে গ্রহণ করে। অর্থাৎ এত ক্ষুদ্র একটি প্রাণী যারা অন্য প্রাণীকে খাদ্য হিসেবে গ্রহণ করে এবং পানির মধ্যে থাকে, এই ধরনের প্রাণী সম্পর্কে ধারণা দেওয়ার জন্য হাইড্রা সম্পর্কে আলোচনা করা হয়েছে।
তারপরে ঘাসফড়িং, যত কীট পতঙ্গ আছে এগুলো আমাদের অনেকগুলো ক্ষতি করে, অনেকগুলো উপকার করে। তো এই যে কীটপতঙ্গ সম্পর্কে একটা বিস্তারিত ধারণা দেওয়ার জন্য এই ঘাসফড়িং নিয়ে আলোচনা করা হবে। আর শেষে রয়েছে রুই মাছ, অর্থাৎ আমরা মাছে ভাতে বাঙালি, এই মাছের কথা চলে আসে। এখন এই মাছ সম্পর্কে, বিভিন্ন প্রকারের মাছ সম্পর্কে, তাদের খাদ্যাভ্যাস, আবাসস্থল এই সম্পর্কে ধারণা দেওয়ার জন্য আমরা রুই মাছ সম্পর্কে আলোচনা করব। তাহলে আমরা কি কি বিষয়ে আলোচনা করব এই অধ্যায়ে সে সম্পর্কে একটি সংক্ষিপ্ত ধারণা তোমরা পেয়ে গেছো। এখন আমরা প্রতীক প্রাণী হাইড্রা নিয়ে আলোচনা করব। দেখো হাইড্রা, হাইড্রা সবসময় ইংরেজিতে লিখবে, এটি হচ্ছে বৈজ্ঞানিক নাম, এই জন্য এখানে বাঁকা করে লেখা আছে। আর তোমরা যখন হাতে লিখবে তখন নিচে অবশ্যই দাগ দিতে হবে। এটা আহ অর্থাৎ দ্বিপদ নামকরণের নিয়মাবলী যে আছে তার মধ্যে একটি নিয়ম, অর্থাৎ বৈজ্ঞানিক নাম হাতে লিখলে অবশ্যই নিচে আলাদা আলাদা দাগ টানতে হবে। এখানে হাইড্রা হচ্ছে এটি জেনাস নেম, এই জন্য এটার নিচে একটা দাগ দিতে হবে। এই যে এখানে একটা চিত্র দেওয়া আছে দেখো, এটা একটা হাইড্রা দেখানো হচ্ছে। এই যে কোনো বস্তুর সাথে, অর্থাৎ জলজ বস্তুর সাথে সে লেগে আছে, এটি একটি হাইড্রা। আমরা এই প্রাণীটা সম্পর্কে জানব। আমাদের আজকের আলোচ্য বিষয় রয়েছে সাধারণ আলোচনা, অর্থাৎ হাইড্রা সম্পর্কে কিছু সাধারণ আলোচনা। তারপর বাংলাদেশে হাইড্রার বিভিন্ন প্রজাতি, অর্থাৎ বাংলাদেশে কি কি প্রজাতির হাইড্রা পাওয়া যায়, কোনগুলো বেশি পাওয়া যায় সে সম্পর্কে ধারণা দেওয়া হবে। স্বভাব এবং বাসস্থান, অর্থাৎ হাইড্রার স্বভাব এবং বাসস্থান সম্পর্কে আলোচনা করা হবে। শ্রেণীতাত্ত্বিক অবস্থান, অর্থাৎ হাইড্রার যে শ্রেণীবিন্যাস রয়েছে শ্রেণীতাত্ত্বিক অবস্থানটা এখানে আলোচনা করা হবে। হাইড্রার বাহ্যিক গঠন আলোচনা করা হবে। তারপরে হাইড্রার অন্তর্গঠন আলোচনা করা হবে। দেখি আমরা কতটুকু পড়তে পারি। প্রথমে আসো সাধারণ আলোচনা। তো সাধারণ আলোচনার মধ্যে যে হাইড্রা নিডারিয়া পর্বের একটি প্রাণী, আর এরা দ্বিস্তরী প্রাণী। হাইড্রা হচ্ছে নিডারিয়া পর্বের একটি প্রাণী আর এটি দ্বিস্তরী প্রাণী। দ্বিস্তরী প্রাণীর দুইটি পর্ব রয়েছে, একটা হচ্ছে নিডারিয়া আর একটা হচ্ছে টিনোফোরা। নিডারিয়া এবং টিনোফোরা। এই নিডারিয়া হচ্ছে মেজর ফাইলাম আর টিনোফোরা হচ্ছে মাইনর ফাইলাম। এই মেজর ফাইলাম এবং মাইনর ফাইলাম তোমরা প্রথম অধ্যায়ে শিখতে পারবে, এই জন্য এখানে আর আমি আলোচনা করছি না। হাইড্রা আবিষ্কার করেন আব্রাহাম ট্রেম্বলে। হাইড্রা আবিষ্কার করেন কে? আব্রাহাম ট্রেম্বলে এটি আবিষ্কার করেন।
তিনি আবিষ্কার করলেও এটির নামকরণ করতে পারেননি, কারণ তিনি এই যে পুনরুৎপত্তি ক্ষমতা সম্পন্ন একটি প্রাণী নামে এটাকে অভিহিত করেন, অর্থাৎ এটার পুনরুৎপত্তি ক্ষমতা রয়েছে, দেহের কোনো অংশ কেটে দিলে সেই অংশ পুনরায় তৈরি হয়ে যায়। এই পুনরুৎপত্তি ক্ষমতা সম্পন্ন এই প্রাণীটি আবিষ্কার করেন আব্রাহাম ট্রেম্বলে। পরবর্তীতে ক্যারোলাস লিনিয়াস সতেরোশো আটান্ন সালে এই প্রাণীটির নামকরণ করেন হাইড্রা। প্রাচীনকালে কাল্পনিক এক দৈত্য ছিল হাইড্রা, যেটির মাথা কেটে দিলে সেখানে দুই বা দুইয়ের অধিক মাথা সৃষ্টি হতো। হাইড্রার দেহে যেহেতু এর একটি অংশ কেটে দিলে সেখানে পুনরায় আবার ওই অংশটি তৈরি হয়ে যায়, এই জন্যে ওই দৈত্যের নাম অনুযায়ী এই প্রাণীটির নামকরণ করা হয়েছে হাইড্রা। আচ্ছা, এরপরে আসি বাংলাদেশে হাইড্রার বিভিন্ন প্রজাতি। বর্তমানে পৃথিবীতে হাইড্রার চল্লিশটি প্রজাতি রয়েছে। কতটি প্রজাতি? চল্লিশটি প্রজাতি রয়েছে। তো এদের এই যে প্রজাতিগুলো রয়েছে এগুলো কিভাবে তোমার বিভাজন করা হয়? এদের গায়ের রং অর্থাৎ এদের বর্ণ, তারপর হচ্ছে কোর্শিকার সংখ্যা, দৈর্ঘ্য, জননাঙ্গের অবস্থান, আকৃতি, এইসব ক্রাইটেরিয়ার ভিত্তিতে হাইড্রার প্রজাতি নির্ধারণ করা হয়। তবে বাংলাদেশে তিন প্রজাতির হাইড্রা বেশি পাওয়া যায়। যেমন বাদামি বর্ণের হাইড্রা, এখানে তোমরা দেখতে পাচ্ছ যে এই বাদামি বর্ণের হাইড্রা, এই যে বাদামি বর্ণের হাইড্রা, তারপর হচ্ছে সবুজ বর্ণের হাইড্রা আর বর্ণহীন বা হলুদ বাদামি বর্ণের হাইড্রা, এই তিন প্রজাতির হাইড্রা পাওয়া যায়। তো বাদামি বর্ণের হাইড্রার মধ্যে রয়েছে হাইড্রা অলিগ্যাকটিস, এটার আর একটা নাম হচ্ছে হাইড্রা ফুসকা, হাইড্রা অলিগ্যাকটিস বা হাইড্রা ফুসকা। সবুজ বর্ণের হাইড্রার মধ্যে রয়েছে হাইড্রা ভিরিডিসিমা, হাইড্রা ভিরিডিস, ক্লোরোহাইড্রা ভিরিডিসিমা। এটা একটা প্রজাতিরই ভিন্ন ভিন্ন নাম, অর্থাৎ হাইড্রা ভিরিডিসিমা অথবা হাইড্রা ভিরিডিসও বলতে পারো অথবা ক্লোরোহাইড্রা ভিরিডিসিমাও বলতে পারো। বর্ণহীন বা হলুদ বাদামি বর্ণের যে হাইড্রাটি রয়েছে সেটি হলো হাইড্রা ভালগারিস। তাহলে আমরা এই তিনটি প্রজাতির হাইড্রা দেখতে পাচ্ছি যে বাংলাদেশে পাওয়া যায়। তার মধ্যে এই প্রজাতির হাইড্রাটি বাংলাদেশে সবচেয়ে বেশি পাওয়া যায়, অর্থাৎ হাইড্রা ভালগারিস বাংলাদেশে সবচেয়ে বেশি পাওয়া যায়।
স্বভাব ও বাসস্থান। তাহলে এর স্বভাব এবং বাসস্থান সম্পর্কে আমরা একটু জানি। যে আমরা আগেই মানে বলা হয়েছে যে হাইড্রা হলো মুক্তজীবী, অর্থাৎ এরা মুক্তভাবে এককভাবে অর্থাৎ একা একাই চলাচল করতে পারে বা বসবাস করতে পারে। এরা মিঠা পানিতে বাস করে। মিঠা পানি কি? অর্থাৎ লবণাক্ত পানি এবং মিঠা পানি। লবণাক্ত পানি হচ্ছে সমুদ্রের পানি, আর মিঠা পানি হচ্ছে খাল, বিল, পুকুর, হ্রদ, ঝর্ণা, এগুলোর পানি হচ্ছে মিঠা পানি। তাহলে হাইড্রা এই সমস্ত মিঠা পানিতে অবস্থান করে এবং কোনো কঠিন বস্তু বা জলজ বস্তুর সাথে নিম্নমুখী হয়ে অবস্থান করে, অর্থাৎ নিচের দিকে মুখ করে এরা অবস্থান করে। আহ এরা স্থির, শীতল এবং পরিষ্কার পানিতে বাস করে। স্থির পানি অর্থাৎ পানিতে স্রোত নাই, শীতল এবং পরিষ্কার পানিতে এরা বাস করে। ঘোলা, উষ্ণ এবং চলমান পানিতে অর্থাৎ স্রোতযুক্ত পানিতে এরা বাস করে না। আর বাস করলেও এখানে খুব কম পরিমাণে দেখা যায়, কারণ এখানে এরা খুব বেশি সময় টিকে থাকতে পারে না। আর যখন হাইড্রা ক্ষুধার্ত থাকে, হাইড্রা যখন ক্ষুধার্ত থাকে তখন এরা কি করে, কোষিকাগুলো এদের, আমরা যে হাইড্রার চিত্রটা দেখতে পেলাম যে মাথার দিকে কিছু সুতার মতো অংশ রয়েছে, ওগুলো হচ্ছে কোষিকা। তাহলে কোষিকাগুলোকে এরা চারদিকে ছড়িয়ে অবস্থান করে, অর্থাৎ খাদ্যের সন্ধানে এরা ছড়িয়ে রাখে। এরা মাংসাশী। মাংসাশী মানে কি? যারা অন্য জীবকে অর্থাৎ অন্য প্রাণীকে খাদ্য হিসেবে গ্রহণ করে, এরা হচ্ছে মাংসাশী প্রাণী। এরা কোষিকার সাহায্যে খাদ্য গ্রহণ করে। এর যে সামনের দিকে যে সুতার মতো অংশ কোষিকা রয়েছে, এর সাহায্যে এরা খাদ্য গ্রহণ করে এবং চলাচল করতে পারে। আর এরা আরো নানাভাবে চলাচল করতে পারে। আমরা হাইড্রার চলনে গিয়ে দেখব যে অনেক প্রকারের চলন রয়েছে হাইড্রার। আর এদের যে শ্বসন এবং রেচন ঘটে দেহপ্রাচীরের ব্যাপনের মাধ্যমে, অর্থাৎ দেহপ্রাচীরের মাধ্যমে ব্যাপন প্রক্রিয়া এদের শ্বসন এবং রেচন প্রক্রিয়া ঘটে। হাইড্রাতে দুই ধরনের জনন দেখা যায়, একটা হচ্ছে অযৌন জনন, যেটা মুকুলোদ্গম এবং দ্বিবিভাজন প্রক্রিয়াতে সম্পন্ন হয়, আর একটা হচ্ছে যৌন জনন, যেটা জনন কোষ সৃষ্টির মাধ্যমে সম্পন্ন হয়। হাইড্রাতে পুনরুৎপত্তি দেখা যায়। এই পুনরুৎপত্তিটা কি? পুনরুৎপত্তি অর্থাৎ হাইড্রার দেহের কোনো অংশ যদি ভেঙে যায় বা নষ্ট হয়ে যায়, তাহলে সেই অংশ পুনরায় উৎপন্ন করার ক্ষমতাই হচ্ছে পুনরুৎপত্তি।
আচ্ছা, এরপরে আসি আমরা হাইড্রার শ্রেণীতাত্ত্বিক অবস্থান। তো শ্রেণীতাত্ত্বিক অবস্থানের মধ্যে কি রয়েছে? শ্রেণীতাত্ত্বিক অবস্থান, সিস্টেমেটিক পজিশন, একটা হচ্ছে যে kingdom, phylum, class, order, family, genus, species, এগুলো হচ্ছে এদের শ্রেণীতাত্ত্বিক অবস্থান। আচ্ছা, তাহলে এখন দেখো কিংডম হচ্ছে অ্যানিমালিয়া। কিংডম কি? অ্যানিমালিয়া। এই অ্যানিমালিয়া মানে প্রাণী, অর্থাৎ সকল প্রাণী হচ্ছে অ্যানিমালিয়া কিংডমের অন্তর্গত। তাই হাইড্রা যেহেতু একটি প্রাণী, তাই এর কিংডম হচ্ছে কি? অ্যানিমালিয়া। ঠিক আছে। আচ্ছা, ফাইলাম নিডারিয়া, নিডোসাইট এবং সিলেন্টেরন উপস্থিত থাকে, তাই এদের ফাইলাম হলো নিডারিয়া। ক্লাস হাইড্রোজোয়া, অবিভক্ত সিলেন্টেরন, অর্থাৎ হাইড্রার দেহের মধ্যে একটি গহ্বর রয়েছে, এরকম একটি গহ্বর রয়েছে। এই একটি অবিভক্ত, অর্থাৎ কোনো ভাগ নেই, এই গহ্বরটাকেই বলা হচ্ছে সিলেন্টেরন, তাই বলা হচ্ছে অবিভক্ত গহ্বর, এই জন্য হাইড্রোজোয়া। তারপরে হাইড্রয়েডা, অর্ডার হচ্ছে হাইড্রয়েডা, পলিপ দশা প্রধান। হাইড্রার দেহে অর্থাৎ জীবন চক্রে দুই ধরনের দশা দেখা যায়, একটা হচ্ছে পলিপ দশা আর একটা হচ্ছে মেডুসা দশা। তো এই পলিপ দশাটা প্রধান, অর্থাৎ এটার গুরুত্ব বেশি, এই জন্য এটা হাইড্রোজোয়া অর্ডার। ফ্যামিলি হচ্ছে হাইড্রিডি, ফ্যামিলি হচ্ছে হাইড্রিডি, এককভাবে বসবাস করে, অর্থাৎ এককভাবে বসবাস করে বলে হাইড্রিডি বলা হচ্ছে। তারপরে জেনাস হাইড্রা, জেনাস কি? হাইড্রা, পুনরুৎপত্তি ক্ষমতা সম্পন্ন, পুনরুৎপত্তি ক্ষমতা সম্পন্ন বলে জেনাস হাইড্রা। আর স্পিসিস হাইড্রা ভালগারিস। তোমরা আমরা যে তিনটা প্রজাতি পড়লাম, যে কোনো প্রজাতি তোমরা লিখতে পারবে, তবে যেহেতু ভালগারিস প্রজাতিটা বাংলাদেশে বেশি পাওয়া যায়, তাই আমরা হাইড্রা ভালগারিস আহ এটাই লেখার চেষ্টা করব। আচ্ছা, এই গেল হচ্ছে শ্রেণীতাত্ত্বিক অবস্থান। এটি দুই মার্কের কোশ্চেন হিসেবে আসে। তোমরা যখন পরীক্ষার খাতায় লিখবে তখন এই বাংলা অংশটুকু লেখার দরকার নেই, শুধু এই ইংরেজি অংশটুকু লিখে দিলেই চলবে। আচ্ছা, এরপরে আসো হাইড্রার বাহ্যিক গঠন, অর্থাৎ বাইরের দিক থেকে হাইড্রার গঠন কেমন।
তো হাইড্রা আর দেহ নরম এবং অনেকটা নলাকার। তো আমরা দেখতে পাচ্ছি যে হাইড্রার দেহ নলাকার আর নরম হচ্ছে, এটা ধরার সাথে তুমি একটু চাপ দিলে এটি মানে তোমার হাতের সাথে লেগে যাবে, অর্থাৎ নষ্ট হয়ে যাবে। এটা দুইটা প্রান্ত রয়েছে, একটা হচ্ছে মৌখিক প্রান্ত আর একটা হচ্ছে পদতল। এখন এই মৌখিক প্রান্তটা হচ্ছে মুক্ত থাকে, অর্থাৎ আহ খোলা থাকে। এই মৌখিক প্রান্তে একটা ছিদ্র থাকে, সেটার মাধ্যমে এরা উন্মুক্ত থাকে, খোলা থাকে। আর এই পদতল এখানে হচ্ছে বন্ধ, অর্থাৎ যে এরকম মাঝখানের ছিদ্রটা হচ্ছে এরকম, অর্থাৎ ভিতরে এটা হচ্ছে মুখ ছিদ্র যদি হয়, ধরো এখানে একটা এরকম মুখ ছিদ্র আছে, আর এটা হচ্ছে পদতল, এই যে পদতল। তাহলে খেয়াল করো যে এই প্রান্তটা খোলা আর এই প্রান্তটা হচ্ছে বন্ধ। তাই বলা হচ্ছে যে এই যে পাদচাকতি বা পদতল যে অংশ রয়েছে সেই অংশটা হচ্ছে বন্ধ। আর এরা যখন কোনো বস্তুর সাথে আবদ্ধ থাকে তখন এই পদতলের সাহায্যে আবদ্ধ থাকে, আর এই প্রান্তটা তখন পানির মধ্যে ভাসমান অবস্থায় থাকে। আর এদের দেহ হচ্ছে অরীয় প্রতিসম। অরীয় প্রতিসম মানে হচ্ছে যে কোনো প্রাণীর দেহকে যদি কেন্দ্রীয় অক্ষ বরাবর দুইয়ের অধিক সমান ভাগে ভাগ করা যায় তাদেরকে অরীয় প্রতিসম বলে। অর্থাৎ এদের যতগুলো কোষিকা রয়েছে ততগুলো এরকম সমান ভাগে ভাগ করা যাবে, এই জন্য এদের প্রতিসম হচ্ছে অরীয় প্রতিসম। আর এই একটি হাইড্রা দশ থেকে তিরিশ মিলিমিটার পর্যন্ত লম্বা হতে পারে, অর্থাৎ দশ থেকে তিরিশ মিলিমিটার পর্যন্ত লম্বা হতে পারে। আর এই যে এর প্রস্থ কতটুকু হতে পারে, অর্থাৎ চওড়া কতটুকু হতে পারে, এক মিলিমিটার। তাহলে লম্বা হতে পারে দশ থেকে তিরিশ মিলিমিটার আর চওড়া হতে পারে এক মিলিমিটার। এটা হচ্ছে এর আকার আকৃতি। এখন আসো হচ্ছে বাহ্যিকভাবে আমরা কি অংশ দেখতে পাই। তো হাইড্রার দেহে আমরা তিনটি প্রধান অংশ দেখতে পাই, অর্থাৎ তিনটি প্রধান অংশে হাইড্রার দেহ বিভক্ত। এটা হচ্ছে এক নাম্বার হাইপোস্টম, দুই নাম্বার হচ্ছে দেহকাণ্ড, অর্থাৎ এইখান থেকে এই পদতল পর্যন্ত এই অংশটা হচ্ছে দেহকাণ্ড, এটা হচ্ছে দুই নাম্বার। আর তিন নাম্বার হচ্ছে এটি, এই যে পাদচাকতি বা পদতল। এখন আমরা এই তিনটি অংশের একটু বিবরণ দেখি। এখন হাইপোস্টম হাইপোস্টোম হচ্ছে হাইড্রার মুক্ত প্রান্তের একটি মোচাকৃতির ছোট এবং সংকোচন প্রসারণশীল অংশ। এই অংশের মাঝখানে একটি ছিদ্রপথ রয়েছে, যেটা হচ্ছে মুখ ছিদ্র। এই মুখ ছিদ্রের মাধ্যমেই সে খাদ্যবস্তু গ্রহণ করে এবং পরিপাকের পর খাদ্য শোষিত হওয়ার পর যে অপাচ্য অংশ থাকে সেটা এই মুখ ছিদ্রের মাধ্যমেই আবার নির্গত করে। আচ্ছা, এরপর রয়েছে হচ্ছে দেহকাণ্ড। তো এই যে দেখো হাইপোস্টোমের হাইপোস্টোম থেকে অর্থাৎ হাইপোস্টোমের নিচ থেকে শুরু করে পদতল পর্যন্ত অংশকে বলা হচ্ছে দেহকাণ্ড। তার মানে এখান থেকে এই অংশটুকু হচ্ছে দেহকাণ্ড। এই অংশটুকুতে আবার কি কি পাওয়া যায়? এক হচ্ছে কোষিকা, এই কোষিকা পাওয়া যাচ্ছে, তারপরে হচ্ছে মুকুল পাওয়া যায়, তারপরে হচ্ছে এই যে শুক্রাশয় ডিম্বাশয় মানে হচ্ছে জননাঙ্গ পাওয়া যায়। তাহলে এই দেহকাণ্ডের মধ্যে কি কি রয়েছে? কোষিকা রয়েছে, মুকুল রয়েছে, জননাঙ্গ রয়েছে। এখন আমরা এই কোষিকার কিছু বিবরণ দেখি যে হাইপোস্টোমের গোড়ার দিকে ছয় থেকে দশটি, এই কোষিকার সংখ্যা প্রজাতি ভেদে থাকে ছয় থেকে দশটি। কোষিকার সংখ্যা কত? ছয় থেকে দশ প্রজাতি ভেদে। আর এরা সংকোচন প্রসারণশীল এবং এই সুতার মতো অংশ, সংকোচন প্রসারণশীল সুতার মতো অংশ। তাহলে হাইপোস্টোমের চারদিকে ছয় থেকে দশটি সংকোচন প্রসারণশীল ফাঁপা এবং সুতার মতো যে অংশ রয়েছে তাকে কোষিকা বলে। আর এই কোষিকাতে দেখো এই যে ছোট ছোট তোমার টিউমারের মতো অংশ দেখা যায় বা গুটিকা দেখা যায়। এই গুটিকা বা টিউমারের মতো অংশকে বলা হয় নেমাটোসিস্ট ব্যাটারি। কোষিকা এবং এই নেমাটোসিস্ট ব্যাটারি মিলে তিনটি কাজ সম্পাদন করে। এক হচ্ছে খাদ্য গ্রহণে সাহায্য করে, দুই হচ্ছে আত্মরক্ষায় সাহায্য করে, তিন হচ্ছে চলাচলে সাহায্য করে। তাহলে কোষিকা এবং নেমাটোসিস্ট ব্যাটারি হাইড্রার তিনটি কাজ সম্পাদন করে থাকে: খাদ্য গ্রহণ, আত্মরক্ষা, চলাচল। এবার আসো মুকুল। গ্রীষ্মকালে যখন পর্যাপ্ত খাদ্য থাকে অর্থাৎ অনুকূল পরিবেশ থাকে, তখন হাইড্রার নিম্নাংশের নিম্ন অর্ধাংশ থেকে স্ফীত অংশ সৃষ্টি হয় এবং এই স্ফীত অংশ বৃদ্ধিপ্রাপ্ত হয়ে মুকুল তৈরি করে। এই মুকুল যখন পরিণত হয় তখন এই যে এখানে খাঁজ সৃষ্টি হয়, খাঁজ, এই যে দেখো অর্থাৎ দেহ, কাণ্ড এবং মুকুলের শেষ ভাগে খাঁজ সৃষ্টি হয়। খাঁজ আস্তে আস্তে গভীর হয়ে তখন মুকুলটাকে দেহ থেকে বিচ্ছিন্ন করে দেয় এবং মুকুল নিজেই আরেকটি হাইড্রায় পরিণত হয়। এটি হলো হাইড্রার একটি অযৌন জনন প্রক্রিয়া। এরপরে আসো জননাঙ্গ। হেমন্ত এবং শীতকালে, হেমন্ত এবং শীতকালে দেহকাণ্ডের ঊর্ধ্ব এবং নিম্ন অর্ধাংশে এই জননাঙ্গ সৃষ্টি হয়। ঊর্ধ্ব অংশ, ঊর্ধ্ব আঙ্গে অর্থাৎ ঊর্ধ্ব অর্ধাংশে পুংজননাঙ্গ বা শুক্রাশয় সৃষ্টি হয়, যার মধ্যে শুক্রাণু বা পুংজনন কোষ তৈরি হয়, এবং নিম্ন অর্ধাংশে ডিম্বাশয় তৈরি হয়, যার মধ্যে স্ত্রীজনন কোষ বা ডিম্বাণু তৈরি হয়। যদিও হাইড্রার দেহে শুক্রাশয় এবং ডিম্বাশয় রয়েছে, তবুও এদের স্বনিষেক ঘটে না। কেন স্বনিষেক ঘটে না? কারণ এই শুক্রাশয় যখন পরিপক্ক হয় তখন ডিম্বাশয় অপরিপক্ক থাকে, আবার ডিম্বাশয় যখন পরিপক্ক হয় তখন শুক্রাশয় অপরিপক্ক থাকে, যার কারণে এদের স্বনিষেক ঘটে না। এরপর আসো পাদচাকতি বা পদতল। এই পাদচাকতি বা পদতল হচ্ছে হাইড্রার নিম্নাংশের একটি চাপা অংশ। নিম্নাংশের একটি চাপা অংশ হচ্ছে পাদচাকতি বা পদতল। এখান থেকে বিভিন্ন আঠালো রস খরিত হয়, এর ফলে এরা বুদবুদ সৃষ্টি করে ভাসতে পারে। আবার এদের গ্লাইডিং চলনেও এই পদচাকতি সাহায্য করে। গ্লাইডিং চলন মানে হচ্ছে যে এদের পদতল যে পিচ্ছিল, এখানে হাইড্রাটি আছে, সে কি করবে, আস্তে আস্তে এই যে এদিকে চলে যাবে, অর্থাৎ ঘেঁষে এরকম ঘেঁষে সে চলে যাবে, সেটা হচ্ছে গ্লাইডিং চলন। আচ্ছা, হাইড্রা দ্বিস্তরী প্রাণী, সেটা আমরা আগেই বলেছি যে এদের ভ্রূণ স্তরে দুইটা কোষ স্তর রয়েছে। এখন আমরা হাইড্রার অন্তর্গঠনে সেই কথাটার সত্যতা যাচাই করব, হাইড্রার অন্তর্গঠন। এখন দেখো যে এখানে একটি লম্বচ্ছেদ দেওয়া আছে আর একটি প্রস্থচ্ছেদ দেওয়া আছে। মূলত এই প্রস্থচ্ছেদের চিত্রটি তোমাদের শিখতে হবে। এই চিত্রটি তিন মার্কের জন্য আসে, শুধু এই চিত্রটি এঁকে দিলেই তোমরা তিন মার্ক পেয়ে যাবে। এখন এই আমরা যে লম্বচ্ছেদ এবং প্রস্থচ্ছেদ দেখতে পাচ্ছি, দেখো লম্বচ্ছেদের অংশগুলো আমরা একটু দেখি। এটা হচ্ছে কোর্সিকা, এই যে কোর্সিকা দেখা যাচ্ছে, আর এখানে হলো মুখ ছিদ্র। এই এপিডার্মিস হচ্ছে বাইরের দিকের ত্বক, আর গ্যাস্ট্রোডার্মিস হচ্ছে ভিতরের দিকের ত্বক। এপিডার্মিস এবং গ্যাস্ট্রোডার্মিসের সংযোগস্থলে এই যে মেসোগ্লিয়া রয়েছে, আর এখানে মুকুল সৃষ্টি হচ্ছে, এই যে শুক্রাশয় ডিম্বাশয় রয়েছে, তারপরে এখানে গ্রন্থিকোষ রয়েছে পদতলে।
সেখান থেকে ওই যে তোমার পিচ্ছিল পদার্থ তৈরি হয়। আর এটা হচ্ছে পাদচাকতি। আর দেহের মধ্যকার যে গহ্বর, এই যে এই গহ্বরটা হচ্ছে কি সিলেন্টেরন, অর্থাৎ সিলেন্টেরন নামক এই গহ্বর রয়েছে। আচ্ছা, এবার আসা হচ্ছে হাইড্রার প্রস্থচ্ছেদ। আমরা দেখি যে প্রস্থচ্ছেদে দেখো যে সুস্পষ্ট দুইটা অংশ দেখা যাচ্ছে, এখান থেকে এইটুকু হচ্ছে বহিঃত্বক, আর এখান থেকে এইটুকু হচ্ছে অন্তঃত্বক, আর মাঝখানে এই যে এই অংশটা, এই অংশটা হচ্ছে মেসোগ্লিয়া। এই যে কালারফুল যে অংশ সেটা হচ্ছে মেসোগ্লিয়া। তাহলে এই বহিঃত্বকে দেখো কি কি কোষ রয়েছে। সবচেয়ে বাইরে রয়েছে কিউটিকলের একটি আবরণ, তারপরে রয়েছে পেশি আবরণী কোষ, এই যে চার কোণাকার যে কোষগুলো সেটা হচ্ছে পেশি আবরণী কোষ, এরপর মেসোগ্লিয়া, তারপরে ভিতরের দিকে হচ্ছে ফ্লাজেলা যুক্ত কোষ, তারপরে নিডোসাইট কোষ, ইন্টারস্টিশিয়াল কোষ, এটা ভিতরের দিকে বাইরের দিকে দুই দিকেই রয়েছে ইন্টারস্টিশিয়াল কোষ, এই যে এখানেও এগুলো ইন্টারস্টিশিয়াল কোষ। তারপর রয়েছে সংবেদী কোষ, আর মাঝখানের এই যে যে গহ্বর দেখতে পাচ্ছি এটা হচ্ছে সিলেন্টেরন। এই চিত্রটা তোমরা অবশ্যই ভালো করে প্র্যাকটিস করবে। আচ্ছা, এরপরে আমরা দেখি যে হাইড্রার দেহ প্রাচীরের কোষ সমূহ, হাইড্রার দেহ প্রাচীরে কি কি কোষ আসছে আমরা একটু দেখি। যে হাইড্রার দেহ প্রাচীরে দেখো এপিডার্মিস এবং গ্যাস্ট্রোডার্মিস এই দুইটি কোষ স্তর রয়েছে, আর মাঝখানে রয়েছে কি মেসোগ্লিয়া। তাহলে এপিডার্মিসে সাত ধরনের কোষ রয়েছে, সেই কোষগুলোর নাম আমরা আজকে জানি এবং বিস্তারিত আমরা আগামী ক্লাসে জানব। পেশি আবরণী কোষ, এক নম্বর হচ্ছে পেশি আবরণী কোষ। দেখো এই যে এই কোষগুলো হচ্ছে পেশি আবরণী কোষ। তারপর হচ্ছে ইন্টারস্টিশিয়াল কোষ, এই যে গোল যে অংশগুলো দেখা যাচ্ছে ছোট ছোট, এই দুইটি পেশি আবরণী কোষের মাঝে এরা অবস্থান করে, এরা হলো ইন্টারস্টিশিয়াল কোষ। এই কোষের বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এরা যে কোনো কোষে রূপান্তরিত হতে পারে। তারপরে রয়েছে সংবেদী কোষ, এই যে শিমের মতো দেখতে এই কোষটা হচ্ছে সংবেদী কোষ, অর্থাৎ মাকো আকৃতির কোষ। তারপরে রয়েছে স্নায়ু কোষ, এই যে মেসোগ্লিয়ার মধ্যে রয়েছে, এগুলো হলো স্নায়ু কোষ। তারপরে রয়েছে হচ্ছে কি গ্রন্থি কোষ, এটা পদতল এবং কোষিকাতে থাকে, এখানে দেখানো সম্ভব হচ্ছে না। তাহলে গ্রন্থিকোষ পদতল এবং কোষিকাতে থাকে। জনন কোষ, এটাও এখানে দেখানো সম্ভব না, কারণ হচ্ছে জনন কোষ আমরা এই চিত্রটায় দেখেছি, এখানে এই যে এগুলো হচ্ছে এর মধ্যে থাকে জনন কোষ, এই জন্য তোমার প্রস্থচ্ছেদে এটা দেখা যায় না। এরপরে আছে নিডোসাইট কোষ। এই যে এখানে অর্থাৎ দুইটি পেশি আবরণী কোষের মাঝেই রয়েছে নিডোসাইট কোষ। আর এই নিডোসাইট কোষটা হচ্ছে হাইড্রার একটি ব্যতিক্রম ধর্মী অর্থাৎ অনন্য বৈশিষ্ট্যের একটি কোষ। তাহলে বহিঃত্বকে রয়েছে রয়েছে অর্থাৎ এপিডার্মিস, এপিডার্মিসে রয়েছে সাত ধরনের কোষ, আর গ্যাস্ট্রোডার্মিস বা অন্তঃত্বকের কোষে রয়েছে পাঁচ ধরনের কোষ। কি কি? পুষ্টিকোষ বা পেশি আবরণী কোষ, পুষ্টিকোষ বা পেশি আবরণী কোষ, এই যে যেটাকে সরি এই এইটা হচ্ছে পুষ্টিকোষ, পুষ্টিকোষ, এইটা হচ্ছে পুষ্টিকোষ, এইটা এবং এটা পুষ্টিকোষ বা পেশি আবরণী কোষ। তারপর হচ্ছে গ্রন্থিকোষ, এই যে দেখো গ্রন্থিকোষ রয়েছে। তারপর হচ্ছে ইন্টারস্টিশিয়াল কোষ, এই যে এগুলো হচ্ছে ইন্টারস্টিশিয়াল কোষ। সংবেদী কোষ, এটা সংবেদী কোষ, আর স্নায়ু কোষ, এই যে মেসোগ্লিয়ার মধ্যে রয়েছে স্নায়ু কোষ। অর্থাৎ মেসোগ্লিয়ার যে অংশ অন্তঃত্বকের দিকে, সেখানে যে স্নায়ু কোষগুলো থাকবে এটা অন্তঃত্বকের স্নায়ু কোষ বলে চিহ্নিত হবে। আচ্ছা, আজকে এতটুকুই আমাদের পড়া। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, স্বাস্থ্যবিধি মেনে চলবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।